তো সকলকে আবার স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেল P Coaching Center। তো তোমরা অনেকেই বারবার একটা কথাই বলছিলে যে ক্লাসগুলো কন্টিনিউ চালিয়ে গেলে সব থেকে ভালো হয়। তো প্রথমে বলে রাখি যে ক্লাসটা কন্টিনিউ চালাটা আমার পক্ষে খুব কঠিন হয়ে দাঁড়াচ্ছে, কারণ নিজেকেই পিপিটি তৈরি করতে হচ্ছে, তারপর নিজেদেরকে ক্লাস তৈরি করতে হচ্ছে বা রেকর্ডিং করতে হচ্ছে। সম্পূর্ণ বিষয়টা কিন্তু আমার নিজের উপর নির্ভর হয়ে গেছে, তাই ক্লাস দেওয়াটা খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে এখনও পর্যন্ত দেখছি বিহার টিআরই ফোরের যে নোটিফিকেশান, সে নোটিফিকেশান কবে আসবে সে সম্পর্কে এখন অতটাও সঠিক জানকারি নাই বা জানা নাই। তো যেটা এখন পর্যন্ত অনুমান করা যাচ্ছে যে বিহার টিআরই BPSC টিআরই ফোরের যে নোটিফিকেশান, সে নোটিফিকেশান কিন্তু জুন ইয়া জুলাই মাসে কিন্তু আসার একটা সম্ভাবনা আছে। তো সেটার একটা প্রমাণ সাপেক্ষ আমরা একটু কিছুক্ষণ পরে সে ভিডিওটা কিন্তু আমরা আপলোড করব, ঠিক আছে। তো যে ক্লাসগুলো চলছিল আমাদের অলরেডি কিন্তু দশটা ক্লাস কিন্তু অলরেডি কিন্তু নেওয়া হয়ে গেছে। সেই দশটা ক্লাসের মধ্যে আমাদের অলরেডি আগের যে দশ নম্বর ক্লাসটা ছিল, সেই দশ নম্বর ক্লাস ছিল কি ব্যঞ্জন লোপ, ধ্বনি পরিবর্তনের যে ব্যঞ্জন লোপ ছিল সেই ব্যঞ্জন লোপটা কিন্তু আমাদের কমপ্লিট হয়েছে সমাক্ষর লোপ পর্যন্ত, এবং সেটা সঠিকভাবে কিন্তু আমরা আলোচনা করেছি। এবং তার সাথে হচ্ছে কি উদাহরণ যে সকল বিষয়গুলো ছিল সেই উদাহরণগুলো কিন্তু আমরা সঠিকভাবে কিন্তু জেনেছি, ঠিক। তো যে সকল উদাহরণগুলো আমরা ওই ক্লাসের মাধ্যমে আলোচনা করছি সেই উদাহরণগুলাই কিন্তু সেই উদাহরণগুলাই কিন্তু এই যে এই যে সমাক্ষর লোপটা যেটা আছে, এই যে সকল উদাহরণগুলো আছে, এই উদাহরণগুলাই কিন্তু পরীক্ষাতে কিন্তু দেওয়া হয়, ঠিক। তো আজকের যে ক্লাসটা হবে সেটা হচ্ছে ক্লাস ইলেভেন বা ক্লাস এগারো। সেটা হচ্ছে কোন ক্লাস থেকে না ধ্বনি পরিবর্তন থেকেই, সেটা হচ্ছে এগারোতম ক্লাস। তো যারা যারা এখনও পর্যন্ত ওই ক্লাসগুলো এখন পর্যন্ত দেখোনি অবশ্যই গিয়ে কিন্তু দেখে নাও, খুব হেল্পফুল হবে আশা করছি সকলের জন্যই। BPSC টিআরই ফোর হোক, এসএলএসটি হোক, বা যদি কোনো কারণবশত যদি পঞ্চায়েত রিক্রুটমেন্ট হয় সেই ক্ষেত্রেও কিন্তু এই ব্যাকরণ ক্লাসটা বা ব্যাকরণ যে মিশন চলছে এখানে কিন্তু অনেকটাই নিজেদের হেল্পফুল হবে। বলতে গেলে এক কথায় যে খুঁটিনাটি যা কিছু আছে এক কথায় বলতে গেলে ব্যাকরণের পোস্টমর্টম করা হচ্ছে এই সকল ক্লাসগুলোতে। ধ্বনি পরিবর্তন থেকেই ক্লাস। তো ধ্বনি পরিবর্তনের পর আমাদের যে ব্যঞ্জন লোপ, স্বরধ্বনির লোপ সম্পূর্ণটা কমপ্লিট হয়েছিল। এইবারে যে ক্লাসটা হবে সেটা হচ্ছে ধ্বনি পরিবর্তন থেকে, সেটা হচ্ছে কিন্তু ধ্বনির আগম, ঠিক আছে। তো ধ্বনির আগম কাকে বলে এবং ধ্বনির আগম কয় প্রকার সম্পূর্ণ সঠিকভাবে আমরা বিশ্লেষণ করব। এবং যদি কোনো জায়গায় কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং সেই কমেন্টের উত্তর আমরা কিন্তু দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। পরবর্তী ক্লাসে হোক বা মেসেজের মাধ্যমে হোক, কোনো প্রকারভাবে কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আর বলে রাখি, যদি BPSC টিআরই ফোর যারা প্রস্তুতি নিচ্ছ অবশ্যই যদি নিজের বিষয় তো সবাই অনেকটাই পারদর্শী, কিন্তু জেনারেল পেপারে যদি আমি আগে প্রথম থেকেই বলে রাখছি, যদি জেনারেল পেপার কি যদি টোয়েন্টি ফাইভ থেকে থার্টি প্লাস স্কোর করতে পারে তাহলে কিন্তু তার যে BPSC টিআরই ফোরের যে সিলেকশনটা সিলেকশনটা কিন্তু অনেকটা কিন্তু নিশ্চিত থাকবে, কারণ ওইটা হচ্ছে একটা কিন্তু কাট অফ ক্লিয়ার করার একটা সব থেকে বড় জায়গা। ক্লিয়ার হয়েছে? তো যাই হোক, তো ক্লাসটাই আমরা আগে প্রথমে শুরু করি। তো প্রথম হচ্ছে কি আমাদের কি, সেটা হচ্ছে ধ্বনির আগম। ধ্বনির আগম। তো ধ্বনির আগম বলতে কি বুঝি আমরা? আগম বলতে আমরা বুঝি কি, আগম মানে হচ্ছে কিন্তু আসা, ঠিক আছে? আগম মানে কি আসা। এটা হচ্ছে ধ্বনির যদি সংজ্ঞাটা দেখি, কেন কি বলা হয়েছে যে উচ্চারণের সময় কিছু কিছু শব্দের এক বা একের বেশি কিন্তু স্বরধ্বনির আগম পেলে তাকে ধ্বনির আগম বলে। এইখানে একটু ভুল হয়ে গেছে, টাইপিং মিস্টেক আছে, সেটা কি আছে এইটা। তাহলে ধ্বনির আগম কোনটা বলছি না, উচ্চারণের সময় কিছু কিছু শব্দের এক বা একের বেশি যদি ধ্বনির আগম পালে বা আগম হলে, ধ্বনির আগম হলে তাকে বলা হচ্ছে ধ্বনির আগম বলা হয়, ঠিক আছে? বা ধ্বনি এসে যদি বসে তখন সেটা বলছি আমরা ধ্বনির আগম। তাহলে ধ্বনির আগম সম্পর্কে জানলে আমরা ধ্বনির শ্রেণীবিভাগ। শ্রেণীবিভাগ কি বলা আছে? শ্রেণীবিভাগে ধ্বনিকে শ্রেণীবিভাগ, এইখানে একটু ভুল হয়েছে, যেটা হচ্ছে কি শ্রেণীবিভাগটা সম্পর্কে আলোচনা তো করাই হচ্ছে। তো এই যে শ্রেণীবিভাগগুলো প্রকাশিত হচ্ছে বা আসছে, এই শ্রেণীবিভাগগুলো কিন্তু হচ্ছে স্বরধ্বনির আগম, ঠিক আছে? স্বরধ্বনির আগম। তাহলে যদি বলা হয় ধ্বনির আগমকে আমরা কয় ভাগ করছি? ধ্বনির আগমকে আমরা দুই ভাগ ভাগ করছি, একটা হচ্ছে স্বরধ্বনির আগম আর একটা হচ্ছে ব্যঞ্জন ধ্বনির আগম, ঠিক আছে? একটা হচ্ছে ব্যঞ্জন ধ্বনির আগম, একটা হচ্ছে স্বরধ্বনির আগম। একটা হচ্ছে কি ব্যঞ্জন আগম, ব্যঞ্জন আগম, একটা হচ্ছে স্বরধ্বনি আগম। এইবার হচ্ছে যেটা কি হচ্ছে, যেটা হচ্ছে কিন্তু স্বরধ্বনির আগমের যে সকল ভাগগুলো আছে সেই ভাগগুলো এবারে কিন্তু আমরা আলোচনা করব, সেই ভাগগুলো কিন্তু আমরা এবার আলোচনা করব। তো প্রথম যে ভাগটা আছে সেটা হচ্ছে কিন্তু আদি স্বরাগম। তাহলে আদি স্বরাগম আমরা কাকে বলছি? আদি স্বরাগম কাকে বলছি? যখন আমরা কোনো শব্দের আদিতে বা প্রথমে যদি এক বা একের বেশি যদি স্বরধ্বনির আগম ঘটে, ঠিক আছে, কি বললাম? যদি কোনো শব্দের প্রথমে উচ্চারণ করার সময় যদি কোনো শব্দের প্রথমে বা আদিতে এক বা একের বেশি যদি স্বরধ্বনির আগমন ঘটে তখন সেটা হচ্ছে আদি স্বরাগম। এটা আদি স্বরাগম উদাহরণ যদি আমরা লক্ষ্য করি, উদাহরণ প্রথমে দিয়েছি কি, প্রথমে যে উদাহরণটা দেওয়া আছে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে কি স্টিমার। স্টিমার থেকে হয়েছে স্টিমার। এই যে রস্যই, এই রস্যইটা কি একটা হচ্ছে স্বরধ্বনি। তাহলে এই স্বরধ্বনির যখন একটা আগম হয়েছে বা প্রথমে বসেছে বা আদিতে বসেছে, তখন সেই কারণে এটা হচ্ছে আমাদের উদাহরণ দাঁড়াচ্ছে কি আদি স্বরাগম। যেমন স্টেশন থেকে স্টেশন, ঠিক আছে। আরও এরকম প্রচুর উদাহরণ আছে, যেমন হচ্ছে স্টেবল থেকে আস্তাবল, স্পৃহা থেকে স্পৃহা, ঠিক আছে, এইরকম আরও আরও উদাহরণ যদি তোমরা পেতে চাও অবশ্যই আমাদের যে শ্রী বামনদেব রচিত যে উচ্চতর বাংলা ব্যাকরণ বইটা আছে সেখানে পৃষ্ঠা নাম্বার একশো সাতে কিন্তু তার উদাহরণগুলো কিন্তু দেওয়া আছে। ঠিক আছে, তাহলে আমরা এইখানে আদি স্বরাগম সম্পর্কে জানলাম যে যদি কোনো শব্দের প্রথমে বা আদিতে এক বা একের বেশি যদি স্বরধ্বনির আগম হয় তখন সেটা হচ্ছে আদি স্বরাগম। উদাহরণ দেখলাম, উদাহরণ কি স্টিমার থেকে স্টিমার, স্টেশন থেকে স্টেশন, স্টেবল থেকে আস্তাবল, স্পৃহা থেকে স্পৃহা। ঠিক আছে, তাহলে এই যে উদাহরণগুলো, এই উদাহরণগুলো কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে কি মধ্য স্বরাগম। মধ্য মানে কি? মধ্য মানে আমরা সকলে জানি যে মধ্য মানে হচ্ছে মাঝ, আর স্বরাগম মানে হচ্ছে কিন্তু স্বর আগম বা স্বরের আগম বা স্বরধ্বনির আগম। তাহলে যদি কোনো শব্দের মাঝে যদি কোনো স্বরধ্বনির আগম হয় তখন সেটা হচ্ছে কিন্তু মধ্য স্বরাগম। তাহলে উচ্চারণের সময় শব্দের মধ্যে এক বা একের বেশি স্বরধ্বনির আগম পেলে তাকে বলা হচ্ছে কিন্তু মধ্য স্বরাগম। ঠিক আছে, তাহলে যদি কোনো শব্দের শেষ শব্দের যদি মাঝে কোনো স্বরধ্বনির যদি আগমন ঘটে তখন সেটাকে বলছি আমরা মধ্য স্বরাগম। মধ্য স্বরাগমের যদি উদাহরণ লক্ষ্য করি, উদাহরণ কি? যেমন হচ্ছে ভক্তি, ভক্তি থেকে হচ্ছে ভকতি, ভ ক অ, লাস্টে প্রথম কি আসছে মাঝে অ আসছে, এই যে অটা যে কিন্তু একটা স্বরধ্বনি, তাহলে এই যে স্বরধ্বনির যে আগমনটা ঘটিছে এই জন্য এটার নাম হচ্ছে কিন্তু মধ্য স্বরাগম। যেমন জন্ম থেকে জন্ম থেকে জনম, জন্ম থেকে হচ্ছে জনম, তারপরে ধর্ম থেকে ধরম, বর্ষণ থেকে বরিশন, গ্রাম থেকে গেরাম, নয়ন থেকে নয়ান। তাহলে এই যে টোটাল ছোটা যে উদাহরণ করলাম, এই টোটাল ছোটা উদাহরণই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ঠিক আছে, যতগুলো আমরা উদাহরণ এখানে আলোচনা করবো সেগুলো খুবই গুরুত্বপূর্ণ উদাহরণ, এবং যদি বাড়তি কিছু উদাহরণ যদি দেখার ইচ্ছা থাকে অবশ্যই যে ব্যাকরণ বইগুলো আছে সেই ব্যাকরণ বইগুলো তোমরা পেয়ে যাবে। এবং আমাদের যে সর্বশ্রেষ্ঠ যে ব্যাকরণ বইটা আছে বামনদেব উচ্চতর বাংলা ব্যাকরণ, সেখানেও কিন্তু একশো সাত নম্বর পাতায় তার উদাহরণগুলো কিন্তু আমরা দেখতে পাবো। ঠিক আছে, এবার আসছি মধ্য স্বরাগমের কিন্তু কিছু কিছু আরও অপর নাম আছে, যেমন কি যে মধ্য স্বরাগমের আরও দুটি ব্যাকরণগত পরিভাষা আছে, সেটা কি কি? একটা হচ্ছে বিপ্রকর্ষ বা স্বরভক্তি। তাহলে যদি বলা হয় যে বিপ্রকর্ষের মধ্য স্বরাগমের অপর নাম কি? মধ্য স্বরাগমের অপর নাম হচ্ছে বিপ্রকর্ষ বা স্বরভক্তি। স্বরভক্তি কাকে বলা হচ্ছে? বিপ্রকর্ষকে বলা হচ্ছে। তার স্বরভক্তি বা বিপ্রকর্ষ কাকে বলে? সেম উদাহরণ হবে যে উচ্চারণ করার সময় যদি শব্দের এর মধ্যে যদি এক বা একের বেশি যদি কোনো স্বরধ্বনির আগমন ঘটে বা শব্দটাকে সরল সহজ সরল করার জন্য যদি কোনো ধ্বনির যদি স্বরধ্বনির যদি মাঝে যদি আগমন ঘটে তখন সেটা বলছি আমরা বিপ্রকর্ষ বা স্বরভক্তি বা মধ্য স্বরাগম। ঠিক, এর একটা বিষয় আছে যেটা হচ্ছে কিন্তু মধ্য যে স্বরলোপ বা সম্প্রকর্ষ আমরা আগেই পড়েছি, যখন ব্যঞ্জন লোপ বা যে লোপ পড়েছি, ধ্বনিলোপটা পড়েছি, সেইখানে কিন্তু আমরা মধ্য স্বরলোপ এবং সম্প্রকর্ষ লোপটা কিন্তু পড়েছি। এই যে মধ্য স্বরলোপ বা সম্প্রকর্ষ আছে এটা কিন্তু বিপ্রকর্ষের কিন্তু বিপরীত বা মধ্য স্বরাগমের কিন্তু বিপরীত বা স্বরভক্তির কিন্তু বিপরীত বলা হচ্ছে। ক্লিয়ার? তাহলে এখানে যদি আমরা সংজ্ঞাটা লক্ষ্য করি কি বলা হয়েছে যে মধ্য স্বরাগম কাকে বলছি আমরা? উচ্চারণের সময় শব্দের মধ্যে এক বা একের বেশি যদি স্বরধ্বনির আগমন ঘটে তখন তাকে বলছি আমরা মধ্য স্বরাগম বলছি। উদাহরণ কি না ভক্তি থেকে ভকতি, জন্ম থেকে জন্ম, ধর্ম থেকে ধর্ম, বর্ষণ থেকে বরিশন, গ্রাম থেকে গ্রাম, নয়ান থেকে কিন্তু নয়ান।
ক্লিয়ার হলো? মধ্যস্বরাগমের আরও দুটি হচ্ছে ব্যাকরণগত পরিভাষা আছে, সেটা হচ্ছে বিপ্রকর্ষ বা স্বরভক্তি, এবং মধ্যস্বরলোপ বা সম্প্রকর্ষ হচ্ছে কি বিপ্রকর্ষের কিন্তু একটা বিপরীত দিক। ক্লিয়ার? পরবর্তীতে যেটা হচ্ছে আমি বললাম একটু আগে যে বামনদেবের যে বইটা আছে সেখানে কিন্তু দেওয়া আছে। তারপর হচ্ছে কিন্তু অন্তঃস্বরাগম। অন্তঃস্বরাগম কাকে বলছি? না, অন্তঃস্বরাগম বলতে অন্ত মানে আমরা সবাই জানি, অন্ত মানে শেষ। তাহলে যদি কোনো শব্দের শেষে যদি কোনো স্বরধ্বনির আগমন ঘটে তখন সেটাকে বলছি আমরা অন্তঃস্বরাগম। উচ্চারণের সময় শব্দের অন্তে এক বা একের বেশি যদি স্বরধ্বনির আগমন ঘটে তখন তাকে বলছি আমরা অন্তঃস্বরাগম বলছি। উদাহরণ কি? উদাহরণে কি বলা হয়েছে? যেমন দিশ, দিশ থেকে কিন্তু দিশা। তাহলে এই যে শব্দটা আছে, এই যে শব্দটা আছে, এই শব্দে কিন্তু দিশ শুধু আছে দয়রস্যি আর তালেবস্য আছে। তার পরবর্তী যে শব্দটা হয়েছে সেটা হচ্ছে কিন্তু দিশা, দিশার সঙ্গে কি যুক্ত হয়েছে? আকার বা আ যুক্ত হয়েছে। তাহলে এই যে আটা কিটা হচ্ছে কি, এটা হচ্ছে স্বরা, স্বর বা স্বরধ্বনি, সেই জন্য এটা হচ্ছে কিন্তু আমাদের অন্তঃস্বরাগম। যেমন হচ্ছে বেঞ্চ থেকে বেঞ্চি, দুষ্ট থেকে দুষ্টু, ইঞ্চ থেকে ইঞ্চি, পিণ্ড থেকে পিণ্ডি, সত্য থেকে সত্যি। ঠিক। তাহলে আমাদের অন্তঃস্বরাগম কী পেলাম? যে যদি কোনো শব্দের শেষে যদি কোনো স্বরধ্বনির আগমন ঘটে তখন সেটা বলছি আমরা অন্তঃস্বরাগম। তার উদাহরণ কি কী পাইলাম? দিশ থেকে দিশা, বেঞ্চ থেকে বেঞ্চি, দুষ্ট থেকে দুষ্টু, ইঞ্চ থেকে ইঞ্চি, পিণ্ড থেকে পিণ্ডি, সত্য থেকে সত্যি। ক্লিয়ার? এবার আসছি আমরা ব্যঞ্জনাগম। ব্যঞ্জনাগম বলতে আমরা কি বুঝি? একদম ক থেকে যতগুলা সব ধ্বনি বা বর্ণ আছে সেইগুলো হচ্ছে কিন্তু আমাদের ব্যঞ্জন বা ব্যঞ্জন ধ্বনি বা ব্যঞ্জন বর্ণ। এইবার আসছি ব্যঞ্জনাগম। ব্যঞ্জনাগম আমরা কাকে বলছি? ব্যঞ্জনাগম তাকে বলবো যেটা হচ্ছে কিন্তু উচ্চারণের সুবিধার জন্য শব্দের আদিতে, আদিতে বা প্রথমে, মধ্যে বা মাঝে এবং অন্তে বা শেষে যদি কোনো ব্যঞ্জন ধ্বনির আগমন ঘটে তখন সেটাকে বলছি আমরা কিন্তু ব্যঞ্জনাগম বলছি। তাহলে উচ্চারণের সুবিধার জন্য শব্দের আদিতে, মাঝে বা অন্তে যদি ব্যঞ্জন ধ্বনির কোনো আগমন ঘটে তখন সেটাকে বলছি আমরা ব্যঞ্জনাগম। ব্যঞ্জনাগম তিন প্রকার, আমরা সকলেই জানি ব্যঞ্জনাগম হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে আদি ব্যঞ্জনাগম, মধ্য ব্যঞ্জনাগম, একটা হচ্ছে অন্ত ব্যঞ্জনাগম। আদি ব্যঞ্জনাগম, মধ্য ব্যঞ্জনাগম, একটা হচ্ছে কিন্তু অন্ত ব্যঞ্জনাগম। এই যে এই যে তিনটা ভাগ আছে, এই তিনটা ভাগের আমরা কিন্তু বিশ্লেষণ করব। কি বলা হয়েছে? প্রথম হচ্ছে কিন্তু ব্যঞ্জনাগম। ব্যঞ্জনাগম তাকে বলবো যে সো এটা হচ্ছে আদি ব্যঞ্জনাগম হবে, ঠিক আছে, এটা একটু ভুল হয়েছে, এটা হচ্ছে আদি ব্যঞ্জনাগম, আদি ব্যঞ্জনাগম।
আদি ব্যঞ্জনাগম, ঠিক আছে, আদি ব্যঞ্জনাগম। তাহলে আদি ব্যঞ্জনাগম কাকে বলছি আমরা? আদি ব্যঞ্জনাগম হচ্ছে কিন্তু শব্দের আদিতে ব্যঞ্জন ধ্বনির আগমনকে বলছি আমরা আদি ব্যঞ্জনাগম বলছি। তাহলে যদি কোনো শব্দের প্রথমে যদি কোনো ব্যঞ্জন ধ্বনির আগমন ঘটে তখন তাকে বলছি আমরা আদি ব্যঞ্জনাগম বলছি। উদাহরণ যেমন হচ্ছে কিন্তু উই, উই থেকে হয়েছে রুই, তাহলে এইখানে রস্য উই ছিল উই, এইখানে হচ্ছে কিন্তু র একটা যুক্ত হয়েছে, তার সাথে রস্য উটা যুক্ত হয়েছে, তারপর হচ্ছে রস্যই হয়েছে, তাহলে হচ্ছে কিন্তু রুই, তাহলে উই থেকে হচ্ছে কিন্তু রুই, তাহলে এই জন্য এটাকে বলছি আমরা কিন্তু আদি ব্যঞ্জনাগম। যেমন ওঝা থেকে রোজা, ঠিক, যেমন হচ্ছে ঋজু থেকে ঋজু থেকে রুজু, উপকথা থেকে রূপকথা, উজু থেকে রুজু। তাহলে টোটাল যে ছোট পাঁচটা উদাহরণ আছে, সেই পাঁচটা উদাহরণে কিন্তু যথেষ্ট। কিন্তু আরও যদি দেখার আছে সেম বলা আছে এখানে। তাহলে আদি ব্যঞ্জনাগম কাকে বলছি না, শব্দের আদিতে যদি কোনো ব্যঞ্জন ধ্বনির আগমন ঘটে তখন সেটা হচ্ছে আমাদের আদি ব্যঞ্জনাগম। উদাহরণ কী কী পাইলাম? উই থেকে পাইছি রুই, ওঝা থেকে রোজা, ওঝা থেকে পাইছি কিন্তু রোজা, তারপর হচ্ছে ঋজু থেকে রুজু, উপকথা থেকে রূপকথা, রুজু থেকে রুজু। এইবার আসছে আমাদের যেটা ভাগ আছে সেটা হচ্ছে মধ্য ব্যঞ্জনাগম। মধ্য বলতে আমরা সকলে জানি মাঝ, তাহলে মধ্য ব্যঞ্জনাগম তাকে বলবো না, শব্দের মধ্যে নতুন কোনো ব্যঞ্জন ধ্বনির এসে যুক্ত হলে তাকে বলছি আমরা মধ্য ব্যঞ্জনাগম। তাহলে যদি শব্দের মধ্যে যদি কোনো নতুন ব্যঞ্জন ধ্বনি এসে যুক্ত হয় বা বসে বা আগমন ঘটে তখন সেটাকে বলছি আমরা ব্যঞ্জনাগম বলছি। উদাহরণ কি? না, উদাহরণ যেমন উদাহরণ প্রথম হচ্ছে কি অম্ল থেকে কি অম্বল, বানর থেকে বান্দর, পোড়ামুখী থেকে হচ্ছে পোড়ার মুখী, মায়ের থেকে মায়ের, ভাইয়ের থেকে ভাইয়ের, কায়া থেকে কায়া, ঠিক আছে। এইটা হচ্ছে আমাদের কিন্তু মধ্য ব্যঞ্জনাগমের কিন্তু উদাহরণ। এর মধ্য ব্যঞ্জনাগম ব্যঞ্জনাগম কীভাবে হয়, ঠিক আছে, ব্যঞ্জনাগমটা কীভাবে হয় না, শব্দের মধ্যে যখন ব্যঞ্জন ধ্বনির আগমন ঘটে তখন সেই প্রক্রিয়াকে আমরা ব্যঞ্জনাগম বলছি। আর মধ্য ব্যঞ্জনাগম এইটা খুব যে একটা ইম্পর্টেন্ট জায়গা, ঠিক আছে, এটা কিন্তু ভালো দিকে লক্ষ্য রাখতে হবে নিজেদেরকে। কী বলা হয়েছে না, মধ্য ব্যঞ্জনাগম সাধারণত অন্ত্যেষ্ট ব, দ এবং হ, এই যে চারটা যে আমরা বর্ণ দেখতে পাইলাম, এই চারটি ধ্বনির আগমন ঘটতে পারে। কোন ব্যঞ্জনাগমের ক্ষেত্রে ঘটে? সেটা হচ্ছে মধ্য ব্যঞ্জনাগমের ক্ষেত্রে কিন্তু ঘটে, এটা কিন্তু নিজেদেরকে মনে রাখতে হবে। আর মধ্য ব্যঞ্জনাগমকে কিন্তু আবার শ্রুতি ধ্বনিও বলা হয়, বা এই যে চারটা বর্ণ আছে এই চারটা বর্ণ কিন্তু শ্রুতি ধ্বনিও কিন্তু বলা হচ্ছে, ঠিক আছে। অনেক কিন্তু ভিতর থেকে কিন্তু ইনফরমেশন তৈরি করা হয়েছে এই পিডিএফগুলো। তারপর কি বলা হয়েছে? অন্তঃব্যঞ্জনাগম, অর্থাৎ আমাদের আজকের ক্লাসের শেষ যে বিষয়টা আছে সেটা হচ্ছে কিন্তু অন্তঃব্যঞ্জনাগম। অন্তঃব্যঞ্জনাগমে যে বিষয়টা বলা হয়েছে সেটা হচ্ছে কিন্তু শব্দের শেষে অনেক কিন্তু টাইপিং মিস্টেক হয়ে গেছে, এটা শব্দের শেষে হবে, ঠিক আছে, শব্দের শেষে বা অন্তে, শব্দের শেষে যদি কোনো ব্যঞ্জনধ্বনি ব্যঞ্জনধ্বনি যখন অন্তর্গত হয় বা আসে বা আগমন ঘটে তখন তাকে বলা হচ্ছে অন্তঃব্যঞ্জনাগম বলা হচ্ছে। উদাহরণ কি বলা হয়েছে, নানা থেকে হচ্ছে কি নানান, জমি থেকে জমিন, ঠিক আছে, তারপর খোকা থেকে খোকন, বাবু থেকে বাবুন। তাহলে এই গেল আজকের বিষয়টা, যে বিষয়টা গেল কি বাংলা ব্যাকরণের যে ধ্বনি পরিবর্তন ছিল এগারো নম্বর ক্লাস, সেই এগারো নম্বর ক্লাসে কিন্তু আমাদের যে আগমন ছিল বা ধ্বনির আগমন ছিল, সেই ধ্বনির আগমনের সম্পূর্ণ চ্যাপ্টারটা কিন্তু আমরা এই ক্লাসে কিন্তু আমরা শেষ করলাম, ঠিক আছে। তো চলো পরবর্তী ক্লাসে কিন্তু আমার তোমার সাথে দেখা হচ্ছে। তো এখনকার মতন সকলকে কিন্তু জয় হিন্দ।